আসসালামু আলাইকুম, আপনাকে অভিনন্দন জানাচ্ছি, আপনি আমাদের Business Scaling Sales Funnel কোর্সটিতে সফলভাবে সংযুক্ত হতে পেরেছেন। পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষই রয়েছে যারা কোনো কিছু একটা অ্যাচিভ করার লক্ষ্যে স্টেপ গ্রহণ করে। আপনি সেই অন্যতম মানুষদের মধ্যে একজন হয়ে গেছেন যে কিনা নিজের বিজনেসকে বড় করার জন্য বা নতুন কিছু শেখার জন্য বা যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্য একটি পদক্ষেপ গ্রহণ করেছেন। যদিও এটি একটি ফ্রি কোর্স, কিন্তু আপনি কল্পনাও করতে পারবেন না, হ্যাঁ আপনি সঠিক শুনেছেন, আপনি কল্পনাও করতে পারবেন না এই কোর্সটিতে আপনি কী পরিমাণ ভ্যালু পাবেন। আমি আপনাকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আপনি যদি এই কোর্সটি এ টু জেড কোনো অংশ না স্কিপ করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে পারেন এবং আপনি আপনার ব্যবসায় আমার দেখানো টিপসগুলো ফলো করতে পারেন এবং ইমপ্লিমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ উইথিন ওয়ান মান্থ আপনি বর্তমানে যে ব্যবসা শুরু করছেন বা যে ব্যবসা করছেন সেটা দ্বিগুণ হয়ে যাবে। এবং এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারছি, কারণ এটা আমি আমার বিজনেসে প্রয়োগ করেছি, আমি আমার ক্লায়েন্টদের বিজনেসে প্রয়োগ করেছি এবং ইতিমধ্যে প্রচুর রিসার্চের মাধ্যমে এই সম্পূর্ণ ফ্রি কোর্সটি আমি তৈরি করেছি। অনলাইন জগতে আমার ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে আমি এটুক ইনশিওর করতে পারি আপনি হয়তো আমাকে চেনেন। যারা চিনেন না তাদের জন্য আমি shahrose fardi, একজন ডিজিটাল মার্কেটার এবং এন্টারপ্রেনিয়র। এটা হচ্ছে মূলত আমার ফেসবুক আইডি। আপনি shahrose fardi search করে ব্লুটিক যেই আইডিটি দেখতে পারবেন সেটি মূলত আমার আইডি। কভার পিকচারে দেখতেই পাচ্ছেন আমি বাংলাদেশের সাবেক সংস্কৃতি মন্ত্রীর কাছ থেকে ন্যাশনাল রাইজিং ইউথ অ্যাওয়ার্ড গ্রহণ করছিলাম এবং এই অ্যাওয়ার্ডটা আমি মূলত গ্রহণ করেছিলাম সারা বাংলাদেশে আমি প্রায় পনেরো হাজার অধিক মানুষকে digital marketing, basically Facebook ads ক্যাম্পিংয়ের উপর প্রশিক্ষণ দিয়েছি এবং সেটা সম্মাননা স্বরূপ আমি এই পুরস্কারটি গ্রহণ করি। এবং এটি হচ্ছে মূলত আমার ফেসবুক পেজ। এই পেজে আসলে আপনি দেখতে পারবেন আমি এই বছরই এফ কমার্স এন্টারপ্রেনিয়র, বাংলাদেশের best F commerce entrepreneur award গ্রহণ করি, যেখানে আমি বাংলাদেশের কিছু এফ কমার্স উদ্যোক্তাদেরকে সাহায্য করছিলাম। অনেকেই হয়তো আমার ইবুকটি পড়েছেন, সেখান থেকে হয়তো এই সম্পর্কে জানেন এবং নিজেও আমি এফ কমার্স বিজনেস পরিচালনা করছি, সেই জন্য আমি বাংলাদেশে F commerce entrepreneur best F commerce entrepreneur award পাই, সেটা আপনারা হয়তো এখান থেকে দেখতে পারবেন। পার্সোনালভাবে আমার ইবুক বা অন্যান্য বিজনেসের পাশাপাশি একটা এজেন্সি রয়েছে, যে এজেন্সির নাম হচ্ছে biz care it. সেই এজেন্সির কার্যক্রম পরিচালনা করার জন্য এবং সঠিকভাবে সফল হওয়ার জন্য কিছুদিন আগে আমি চ্যানেল আইয়ে একটি ইন্টারভিউ দিয়ে আসলাম, যেটি হয়তো আমার ফেসবুক পেজ বা আপনি আইডিতে গেলে দেখতে পারবেন। সেখানে সম্পূর্ণ আমার এজেন্সির কার্যক্রম এবং আমি কিভাবে আমার কার্যক্রমগুলো পরিচালনা করি সে সম্পর্কে বিস্তারিত এখানে আলোচনা করা আছে। এছাড়াও হয়তো আপনি বাংলাদেশের বিখ্যাত বা সেরা মেন্টরদের সাথে সবসময় আমাকে দেখতে পারবেন, কারণ তাদের সাথে সকল সময় আমার খুব ভালো একটা নেটওয়ার্কিং রয়েছে এবং আমি নেটওয়ার্কিংয়ে বিশ্বাসী এবং সবার কাছ থেকে শিখতে খুবই আগ্রহ প্রকাশ করি। তাছাড়াও যদি আপনি আমার আইডি বা আমার পেজ ভিজিট করেন, আপনি হয়তো আমার সম্পর্কে আরও ইন ডিটেলস অনেক বিস্তারিত ইনফরমেশন জানতে পারবেন আশা করি। ছোট্ট করে যদি আমি আমার এজেন্সির কার্যক্রম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, আমার এজেন্সি থেকে মূলত sales friendly landing page, e commerce website, brand building strategy, content strategy, two D animation এই ধরনের বিভিন্ন সার্ভিস দেওয়া হয়ে থাকে।
কারণ যদিও বা আমার এজেন্সি থেকে আমি কোনো ধরনের প্রচার প্রচারণা করি না, আমার সম্পূর্ণ এজেন্সি বিজনেস কার্যক্রম হয় আমার পার্সোনাল ব্র্যান্ডিং থেকে। সেটা হয়তো বা আপনি biz care it Facebook পেজে গেলেও দেখতে পারবেন, সেখানে খুব বেশি একটা পোস্ট বা অ্যাক্টিভিটিস আপনি পাবেন না, কারণ সব কিছু আমি যেহেতু নিজে ব্র্যান্ড বিল্ডিং নিয়ে কাজ করি, তাই আমি জানি কিভাবে পেজের পিছনে টাকা পয়সা খরচ না করেও নিজের পার্সোনাল ব্র্যান্ডিং থেকে আপনি কোটি টাকার ব্যবসায় পরিচালনা করতে পারবেন। এছাড়াও আপনি আমার বিভিন্ন ধরনের ইন্টারভিউ দেখতে পারবেন বিভিন্ন টিভি চ্যানেলে, কিছু প্রকাশিত হয়েছে, কিছু প্রকাশিত হয়নি, যেগুলো প্রকাশিত হবে সেগুলো হয়তো আপনি দেখতে পারবেন। বাংলাদেশের প্রথম সারির যে সকল চ্যানেল রয়েছে সকল চ্যানেলে আপনি আমার ইন্টারভিউগুলো মোটামুটি দেখতে পারবেন আশা রাখি। আর যারা জানেন আমার একটা হয়তোবা ইবুক আছেন, আপনারা অনেকেই হয়তোবা পড়েছেন এই ইবুকটি। এই ইবুকটি পড়লেও আমার সম্পর্কে এবং আমার কার্যক্রম সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পারবেন। এবং এখানে আমি দুই হাজার বিশ সালে একটা প্রোগ্রাম লঞ্চ করেছিলাম, সে সম্পর্কে আমি আপনাদেরকে একটু দেখাবো, যেখানে মূলত আমি ই-কমার্স বিজনেসম্যানদের বা ব্যবসা করার জন্য কিছু আইডিয়া শেয়ার করেছিলাম। সেখানে অনেক ব্যবসায়ী সফল হয়েছে এবং সেখানে কিছু আমাদের কার্যক্রমগুলো অ্যাওয়ার্ডের সেগুলো বিভিন্ন পত্রপত্রিকায় চলে এসেছে। এরকম আরও অনেক স্টাডি আমার আছে। আপনারা হয়তো বা অনেকে এই গ্রুপটার নাম শুনেছেন, প্রবলেম কি একাডেমি, যে গ্রুপটাতে এই মুহূর্তে দুই লক্ষ পঞ্চান্ন হাজারের অধিক মেম্বার রয়েছে। এছাড়াও আমাদের অনেক গ্রুপ আছে। তবে আপনি যদি এই গ্রুপে আসেন এবং জয়েন হন এবং এখানে একটা সার্চ অপশন আসে, এই সার্চ অপশনে এসে যদি আপনি লাখ লিখেন তাহলে আপনাদের জন্য সার্চ করে পেতে বেশি সুবিধা হবে। আমি দুই হাজার বিশ সালে দেখতে পাচ্ছেন দুই হাজার বিশ সালে একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে এক মাসে দশ লক্ষ টাকা ইনকাম করব। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, আমি এগুলো এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব স্টুডেন্টদের পোস্ট দুই হাজার বিশ সালে। এখন তো দুই হাজার তেইশ সাল বা চব্বিশ সাল চলে আসছে। আজ থেকে প্রায় তিন বছর আগেই আমি এই স্ট্র্যাটেজিটা অবলম্বন করেছিলাম যে কিভাবে এক মাসে আমার টার্গেট ছিল দশ লক্ষ টাকা একটা বিজনেসে তৈরি করা, কিন্তু আমি এক মাসের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম করি একটা নতুন একদম নতুন ফেসবুক পেজ থেকে, এবং সেটার যে কেস স্টাডি সেটা আমি আমার স্টুডেন্টদেরকে দিয়েছিলাম, যেটা হয়তো আপনি খুব সহজে দেখতে পাচ্ছেন কিভাবে আঠাইশ দিনে চল্লিশ হাজার ডলার ইনকাম হয়েছে, তার একটা কোর্স এবং কেস স্টাডি চাই, যেগুলো হয়তো আমি পরবর্তীতে শেয়ারও করেছি। সো এখন আর নতুন করে আপনাদেরকে আমি নিজে সেল করে দেখানোর কিছু নেই। আপনাদেরকে এই কোর্সে বা এই প্রোগ্রামে আমি এমন জিনিসপত্র শেখানোর চেষ্টা করব যেখান থেকে হয়তোবা আপনি নিজেই করতে পারেন। এই যে এই একটাই ছিল মূলত আমার বিজনেস কোর্স, যেখানে আমি পঞ্চাশ লাখ টাকা সেল করে দেখিয়েছিলাম এবং থেকে অনেক মানুষ সফল হয়েছে আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমি মূলত ফ্রিল্যান্সিংয়ের ট্রেনিংয়ের দিকে বেশি ঝুঁকে যাই, কিন্তু বর্তমানে আবার আপনাদের চেষ্টায়, আপনাদের ইচ্ছায়, কারণ আমার ইবুকটা ছিল, ইবুকে প্রায় দশ হাজারের উপর মানুষ ইবুকটি পড়েছে, সেখান থেকে অনেক মানুষ আমাকে রিকোয়েস্ট করেছিল একটা কোর্স ফ্রিতে আপনাদেরকে দেওয়ার জন্য এবং একটা প্রোগ্রাম দেওয়ার জন্য, যাতে আপনারা দেখতে পারেন। এখানে এখানে লাখ লিখে সার্চ করলে আপনি দেখতে পারবেন, লাইভই দেখতে পারবেন যে আসলে কি আমি এই টাকা সেল জেনারেট করেছি কি করি নাই। মানুষজন এখানে দুই হাজার বিশ সালে পোস্ট দিয়েছিল।
সো এই হচ্ছে মূলত আমার সংক্ষেপে পরিচয়। এছাড়াও আপনি এই কোর্সটা সম্পূর্ণ করলে আমি বিস্তারিত বর্তমানে যে বিজনেসগুলো করছি এবং এভরিথিং কেস স্টাডি আপনাদেরকে ব্রেকডাউন করে দেখাবো। সেখানে আমার মোটিভ, আমার গোল, আমার মিশন, ভিশন, এভরিথিং আপনারা ক্লিয়ার হয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সেখানে সম্পূর্ণ একটা ভিডিওই থাকবে কিভাবে আমি জিরো থেকে একটা বিজনেসে সফলতা অর্জন করলাম এবং আপনারা কিভাবে করতে পারবেন তার এভরিথিং। আশা করি আমরা ক্লিয়ার আমরা এই কোর্সটি থেকে মূলত কি শিখব। আমরা সেটাই শিখব যেই জিনিসগুলো শিখতে পারলে আমরা আসলে আমাদের ব্যবসাকে এক্সপোনেনশিয়াল হারে বৃদ্ধি করতে পারবো। তবে অবশ্যই একটি ডিসক্লেমার আমি আপনাদেরকে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আমি বিশ্বাস করি আপনি যত বেশি শিখবেন তত বেশি জানতে পারবেন যে আপনি এতদিন কি কি শিখা থেকে বঞ্চিত ছিলেন। আমরা মূলত আমাদের এই প্রোগ্রামে মূলত চারটি বিষয়ের উপর ফোকাস করব, কারণ এই চারটি জিনিসই আসলে আমাদের যে বিজনেস স্কেলিং সেলস ফানেলটা আমরা তৈরি করব সেটা বানানোর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। প্রথমটি হচ্ছে কন্টেন্ট স্ট্র্যাটেজি। আমাদের বিজনেসকে গ্রো করার জন্য আমরা কী ধরনের কন্টেন্ট বানাবো সেই বিষয়গুলো মূলত এই কন্টেন্ট স্ট্র্যাটেজির ভিতরে একদম পুঙ্খানুপুঙ্খভাবে শেয়ার করা থাকবে। দ্বিতীয়ত হবে sales funnel. Sales funnel জিনিসটা কি এবং একটা solid laser proof sales funnel কিভাবে আপনি তৈরি করবেন এবং খুব দ্রুত আপনার ব্যবসাকে বড় করবেন সেই বিষয়টা এখানে থাকবে। তৃতীয়ত থাকবে কাস্টমার জার্নি। আপনার কাস্টমারের জার্নিটা আসলে কেমন হওয়া উচিত, আপনার কাস্টমার জার্নির কোন জায়গায় বা কোন অংশে আপনি কী ধরনের কন্টেন্ট ডেলিভারি করবেন এবং আপনার বিজনেসের যে স্ট্র্যাটেজিটা তৈরি করবেন সেটা আদৌ কি আপনার কাস্টমারদের সাথে উপযুক্ত কিনা সেই বিষয়গুলো মূলত আমরা এখানে ক্লিয়ার করব। এবং সর্বশেষ যেটা খুবই ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমরা পিক্সেল সেট করার মাধ্যমে আমরা সার্ভার সাইড ট্র্যাকিংটা এনাবল করব আমাদের ওয়েবসাইটে বা আমাদের ল্যান্ডিং পেজ, আমরা যে ধরনের কাজই করি না কেন। সার্ভার সাইড ট্র্যাকিং নিয়ে আমি আরেকটা ছোট্ট ডিসক্লেমার দিতে চাই। অনেকেই সার্ভার সাইড ট্র্যাকিং করার ক্ষেত্রে জিটিএম মানে গুগল ট্যাগ ম্যানেজার বা গুগল অ্যানালাইটিক্স ফোর এবং বিভিন্ন ধরনের সার্ভার ইন্টিগ্রেট করে ওয়েব কন্টেনার, সার্ভার কন্টেনার তৈরি করে, কিন্তু আমি আপনাদেরকে এমন একটা স্ট্র্যাটেজি এই কোর্সে শেয়ার করার চেষ্টা করব, আপনি উইথিন টেন মিনিটস, হ্যাঁ আপনি সঠিক শুনেছেন, মাত্র দশ মিনিটের মধ্যে আপনি আপনার ওয়েবসাইটে সুন্দরভাবে পিক্সেল ট্র্যাকিং করতে পারবেন এবং এর জন্য আপনার কোনো টেকনিক্যাল নলেজ থাকা লাগবে না। একদম আমি প্রুভেন সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব, নতুন একটা ওয়েবসাইটে আমি একদম পিক্সেল তৈরি করব এবং সেটাকে সেট আপ করব এবং আপনাদেরকে দেখাবো যে সার্ভার সাইড ট্র্যাকিংটা হচ্ছে কিনা, কারণ সার্ভার সাইড ট্র্যাকিংটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনারা হয়তোবা জানেন বর্তমানে অনেক ব্রাউজার আমাদের যে কুকি রয়েছে সে ব্রাউজার সাইড ট্র্যাকিংটা এনেবল করতে দিচ্ছে না, যার কারণে ফেসবুকে সুন্দরভাবে ডাটা থ্রো করা যাচ্ছে না এবং যেহেতু ফেসবুক আমাদের ওয়েবসাইট থেকে সঠিকভাবে ডাটা কালেক্ট করতে পারছে না, যার কারণে রেজাল্টের অনেক তারতম্য হয়। তবে এই কোর্সটা যে শুধুমাত্র সার্ভার সাইড ট্র্যাকিংয়ের বা ফেসবুক অ্যালগোরিদমের উপরে কাজ করবে, ব্যাপারটা মোটেও তেমন না। আমরা দেখব যদি ফেসবুক অ্যালগোরিদম বা ফেসবুকে আমরা ভালোভাবে কাজ করতে না পারি তাহলে কিভাবে আমাদের কন্টেন্ট দিয়ে আমরা সেটাকে ওভারকাম করতে পারি। কারণ ফেসবুকে তো হুটহাট কোনো আপডেট আসতে পারে, অনেক সময় দেখা যায় ফেসবুকে হঠাৎ একটা আপডেট চলে আসলে সেলস ড্রপ হয়ে যায়। সেক্ষেত্রে আমাদেরকে কিভাবে কন্টেন্ট ব্যাকআপ দিবে সেই বিষয়টাও মূলত আমরা এই কোর্সের মাধ্যমে জানতে পারবো। এবং আমরা আরও জানতে পারবো যে বিষয়গুলো, সেটা হচ্ছে যে ফেসবুকে আমাদের যদি টাকা কম থাকে, মানে আমাদের যদি অ্যাড বাজেট কম থাকে, তাহলে আমরা সে কম অ্যাড বাজেট নিয়ে কিভাবে যাদের বেশি অ্যাড বাজেট থাকে তাদেরকে বিট করতে পারি। যেমন অনেকেই চায় যে একটা সেল করার জন্য সে হয়তো বা দুই ডলার ফেসবুকে পে করবে, কিন্তু আমরা কিভাবে এক ডলার ফেসবুককে পে করে আমাদের অন্যান্য স্ট্র্যাটেজিগুলো অবলম্বন করে যে দুই ডলার পে করতে চাচ্ছে তার চেয়ে বেশি সেল জেনারেট করতে পারি, সব কিছু মূলত একটা প্যাকেজ আকারে এই কোর্সে থাকবে। আপনার মনে এখন একটা প্রশ্ন আসতে পারে, আপনি যদি আমার এই কোর্সটি কমপ্লিট না করেন তাহলে আপনাদের কি সুবিধা হবে বা কি অসুবিধা হবে? প্রথমত বলি, যারা এই কোর্সটা কমপ্লিট করবে তারা কি সুবিধা পাবে। এই কোর্সটা কমপ্লিট করলে তারা আজকের পর থেকেই উইথিন ওয়ান মান্থের মধ্যে তাদের বিজনেস স্ট্র্যাটেজিগুলো ডেভেলপ করে বা আমার নতুন নতুন শেখানো টিপসগুলো ডেভেলপ করে দ্রুত তার বিজনেস একটা গ্রো তৈরি করতে পারবে। এখন আপনি যদি শেষ না করেন বা আপনি যদি এই কোর্সটা এখান থেকেই লিভ নেন বা সম্পূর্ণ কোর্সটা মনোযোগ সহকারে শেষ না করেন, তাহলে কি আপনার ব্যবসা বর্তমানে যে অবস্থানে আছে সে অবস্থানেই থাকবে? না, আপনার ব্যবসা ডাউন হবে। কেন ডাউন হবে? ধরেন দুইটা ব্যক্তি আছে, আপনি এবং আপনার কম্পিটিটর। আপনি এই কোর্সটা করলেন না, আপনারও প্রতিদিন একশো সেল হয়, আপনার কম্পিটিটরও প্রতিদিন একশো সেল হয়। এখন আপনার কম্পিটিটর তো আমার এই কোর্সটা করে তার সেল ডাবল করে ফেলবে, তো সেটার একটা প্রভাব কি আপনার বিজনেসে পড়বে না? অবশ্যই পড়বে। আপনার বিজনেস তখন ফল ডাউন করা শুরু করবে। তাই কেউই যাতে এই ধরনের সমস্যার সম্মুখীন না হয়, সবাই যাতে তাদের বিজনেসকে গ্রো করতে পারে, এজন্যই মূলত আমার এই সিস্টেমটা ফ্রিতে শেখানো, যাতে আপনারা খুব দ্রুত আপনি এবং আপনার কম্পিউটার সবাই যাতে এই কোর্সটা যারাই শেষ করবে তারাই যাতে তাদের বিজনেসকে দ্রুত গ্রো করতে পারে। প্রশ্ন আসে, এখন যদি আমরা আমাদের বিজনেস স্কেল করতে চাই তাহলে কোন জিনিসগুলো আমার জানা প্রয়োজন? প্রথমত দরকার হচ্ছে আপনার একটা টিম, কারণ আপনার বর্তমানে হয়তো বা দশটা পনেরোটা বিশটা সেল হচ্ছে। আমি যে স্ট্র্যাটেজি শেখাবো সেটা যদি ফলো করেন অবশ্যই আপনার সেলস এর থেকে দুই তিন গুণ হয়ে যাবে। তো আপনার সেল যদি দুই তিন গুণ হয় তাহলে কি আপনার একটা টিম রেডি আছে? যদি টিম রেডি না থাকে তাহলে অবশ্যই আপনার টিম রেডি করতে হবে। দ্বিতীয়ত, আপনার প্রোডাক্ট লাইন কি ক্লিয়ার আছে? আপনার আজকে হয়তো বা দশটা করে সেল হচ্ছে, আপনি এই দশটা প্রোডাক্টের সোর্সিং করতে পারছেন, কিন্তু কাল থেকে যদি আপনার প্রোডাক্টের সেল ডাবল হয়ে যায়, বিশটা করে, পঞ্চাশটা করে, একশোটা করে সেল হয়, তাহলে কি আপনি সেই প্রোডাক্টটা সোর্সিং করতে পারবেন, ডেলিভারি করতে পারবেন? সকল কিছু কি আপনার কমপ্লিট আছে? যদি কমপ্লিট থাকে তাহলে গ্রেট। তৃতীয়ত হচ্ছে আপনার বাজেট। আমাদের যেহেতু ফেসবুকেরও কিছু কাজকর্ম করতে হবে এবং আমরা যেহেতু মার্কেটিংটা আমাদের ফেসবুকের থ্রোতে করবো, সো আমরা যদি মার্কেটিংটা গ্রো করতে চাই তাহলে আমাদের কি বাজেটটা কমপ্লিট আছে কিনা। এখন আজকে আপনি হয়তো বা মাসে একশো ডলার স্পেন্ড করছেন, আপনি দুশো ডলার স্পেন্ড করার মতো ক্যাপাসিটি আপনার আছে কিনা।
যদি না থাকে সেটারও কিছু ফর্মুলা আছে, কারণ আপনি তো আর প্রথম দিন থেকেই আপনার বাজেট বাড়াবেন না। আপনি যখন দেখবেন আপনার সেলস হচ্ছে, সেই সেলসের টাকা থেকেই আপনি মূলত এই বাজেটগুলো বাড়াবেন। আমি হয়তোবা এই কোর্সেই শেয়ার করবো আমার একটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, আমি কিভাবে একটা টাকাও খরচ না করে একটা বিজনেস গ্রো করেছিলাম এবং বর্তমানে সেই বিজনেসটা আমার চলছে, যেখানে আমি প্রায় পনেরো লাখ টাকার মতো রেভিনিউ জেনারেট করেছি উইথিন জিরো ইনভেস্টমেন্ট। আমি এক টাকাও সেখানে ইনভেস্ট করিনি। সেই বিষয়গুলো আপনারা খুব সুন্দরভাবে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো, বোঝানোর চেষ্টা করবো, শেখানোর চেষ্টা করবো এবং ব্রেকডাউন করে ফর্মুলাটা আপনাকে দিয়ে দিব। চতুর্থ হচ্ছে ফানেল। যদি আমাদের এই সব কিছু ঠিক থাকে, কারণ এই টিম তো আপনার ইন্টারনাল ব্যাপার, প্রোডাক্ট লাইন আপনার প্রোডাক্ট সোর্সিংয়ের বা এই সকল বিষয়বস্তু, বাজেট হচ্ছে আপনার বাজেট যদি থাকে গ্রেট। ফানেলটাই মূলত আমরা শিখবো কিভাবে আমরা একদম কাস্টমার জার্নি থেকে শুরু করে লেজার প্রুফ একটা ফানেল তৈরি করতে পারি, যে ফানেলের মাধ্যমে খুব সহজেই আমরা আমাদের অডিয়েন্সদেরকে আকৃষ্ট করতে পারবো এবং একটা সলিড বিজনেস দাঁড় করাতে পারবো। কখনোই আমাদের এমন হবে না যে আমরা একটা বিজনেস গ্রো করছি বা আমাদের একটা বিজনেস অগ্রসর হচ্ছে, হুট করে আপনি দেখলেন আপনার সেল ডাউন, ফেসবুকে একটা আপডেট নিয়ে আসলো আপনার রিচ নাই, ফেসবুকে একটা আপডেট নিয়ে আসলো আপনার বিজনেসে ক্ষতিগ্রস্ত হয়ে গেলেন। কখনোই এমন হবে না, কারণ আমরা বিজনেসটাকে তিনটা স্টেপে ভাগ করে দেখাবো কিভাবে আসলে সেলস অপটিমাইজ করতে হয়, কিভাবে আমাদের একটা ল্যান্ডিং পেজ থাকলে, আসলে ল্যান্ডিং পেজ না এটা কি সেলস পেজ, এই জিনিসটা আমি ক্লিয়ার করব যে আমাদের একটা সেলস পেজ থাকলে সেই সেলস পেজের মাধ্যমে আমরা কিভাবে সেলটা ধরে রাখতে পারি, সেটাকে কিভাবে অপটিমাইজ করতে পারি। আমাদের যদি কখনো ফেসবুকে একটা বিগ আপডেট চলে আসে, আমরা কিভাবে আমাদের কন্টেন্ট স্ট্র্যাটেজিটা দিয়ে খেলতে পারি, বা আমাদের কন্টেন্ট স্ট্র্যাটেজি যদি কাজ না করে আমরা কিভাবে ফেসবুককে ব্যবহার করে সুন্দর একটা সেল জেনারেট করতে পারি। আমরা মূলত তিনটা ওয়ে নিয়ে গেম খেলার চেষ্টা করব। ইনশাআল্লাহ এই তিনটা ওয়ে যদি আমরা ব্যবহার করি আমরা খুব দ্রুতই মূলত আমাদের বিজনেসে সফল হতে পারবো। এখন যেহেতু আমাদের এই কোর্সের বা এই বিজনেসের মূল মডিউলই হচ্ছে Business scaling sales funnel, মূলত বিজনেসকে স্কেল করার জন্য আপনার sales funnel তৈরি করতে পারবেন। সো অবভিয়াসলি আপনাদের জন্য এটা খুব ইম্পর্ট্যান্ট হবে। তবে এটা যে শুধুমাত্র বিজনেস স্কেল করতে গেলে আপনাকে জানতে হবে ব্যাপারটা এরকম মোটেও না। আপনি যদি চিন্তা করেন আপনি হয়তো বা এক মাস পরে বা তিন মাস পরে বা পাঁচ মাস পরে বা এক বছর পরে আপনার বিজনেসে শুরু করবেন, এখন আপনার ই-কমার্স বা এফ কমার্স বিজনেস শুরুই করেননি, আপনার জন্য এই কোর্সটা মোস্ট ভ্যালুয়েবল একটা কোর্স। কারণ যখন আপনি শুরু করবেন, আপনি যদি আগে থেকে এই স্ট্র্যাটেজিগুলো জানা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন কিভাবে আসলে একটা বিজনেস গ্রো করে, বা আপনার আশেপাশে যারা ব্যবসা করছে মাসে দশ লাখ পনেরো লাখ এক কোটি টাকা সেল করছে তারা কিভাবে করছে, এভরিথিং আপনি জানতে পারবেন এই কোর্সটার মাধ্যমে। এবং অবভিয়াসলি আপনাদের জন্য কিছু গিফট থাকবে, কিছু ফর্মুলা থাকবে। যারা একদম জিরো, এখনো পর্যন্ত বিজনেসের ব বুঝেন না, তারাও কিভাবে বিজনেস গ্রো করতে পারবেন খুব সীমিত ইনভেস্টমেন্টে, খুব সীমিত টাইম এবং খুব কম সময়, এবং আপনার কম্পিটিটর থেকে কিভাবে এগিয়ে যাবেন। যে বিজনেসটা করার কথা আপনি ভাবছিলেন হয়তো বা এক মাস পরে, সেই বিজনেসটা আপনি কালকে থেকে কিভাবে শুরু করতে পারবেন, এভরিথিং আমি থাকবো। সো আপনাদের যারা বিজনেস শুরু করতে চায় এখনও করেনি তাদের জন্য এই কোর্সটা ইম্পর্টেন্ট। যারা বিজনেস শুরু করেছে স্ট্রাগল করছে তাদের জন্য এই বিজনেস এই কোর্সটা খুব ইম্পর্টেন্ট, এবং যারা বিজনেসটা সাস্টেনেবল রয়েছে এবং আরও স্কেল করতে চায় সকলের জন্য এই কোর্সটা খুবই ইম্পর্টেন্ট।
সুতরাং আজকের এই ভিডিওতে হয়তোবা আমরা একটু বেশি কথা বলে ফেলেছি, আমার পরিচয় অল্প একটু দিয়েছি, হয়তোবা পরবর্তীতে আমরা আরও পরিচয় দেওয়ার চেষ্টা করব। তবে এই কোর্সে আমি কিন্তু খুব দ্রুত কথা বলছি, তার কারণ হচ্ছে এটা যেহেতু একটা শর্ট কোর্স এবং এই কোর্সে আমি যত বেশি পারি, যত কম সময়ে যত বেশি ইনফরমেশন আপনাদেরকে ডেলিভারি করা যায়, তাই অযথা কোনো কথা থাকবে না, যেই কথাগুলো না বললেই নয় সেই কথাগুলোই আমি কোর্সে বলার চেষ্টা করব। যদি কারো মনে হয় যে আপনাদের এই কোর্সটা আমার কথাগুলো দ্রুত হচ্ছে, আপনারা এখানে স্পিড অপশনে যে জিরো পয়েন্ট ফাইভ অথবা জিরো পয়েন্ট সেভেন ফাইভ দিয়ে দেখতে পারেন, বা আপনাদের যদি মনে হয় আমার এই কথাগুলো আসতে হচ্ছে, আপনারা স্পিড বাড়িয়েও দেখতে পারেন। সকল কন্ট্রোলই আপনাদের কাছে থাকবে ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে আমরা মূলত কথা বলবো ফানেল কি, ফানেল কিভাবে কাজ করে এবং ফানেল বানানোর জন্য আমাদের কি কি ধরনের ফান্ডামেন্টাল প্রয়োজন বা আমরা কিভাবে আসলে একটা লেজার প্রুফ ফানেল তৈরি করতে পারবো। সো দ্বিতীয় ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল।